Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য।
আজকের recipe onion rings. Onion rings কী করে সহজেই তোমরা ঘরে তৈরি করে নিতে পারবে সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। খুব ছোট্ট একটা ভিডিও, না টেনে দেখার অনুরোধ রইল সবার কাছে।
আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ছুলে দেখো জলে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে পেঁয়াজের ঝাঁঝটা একটু বেরিয়ে যায়। এবার আমি পেঁয়াজগুলোকে দেখো একটুখানি মোটা মোটা করে কেটে নেব। কিছুটা অংশ এই মুখের সামনে থেকে বাদ দিয়ে আমি এটাকে মোটা মোটা সাইজে স্লাইস করে নেব, যাতে আমাদের অনিয়ন রিংসটা দেখতে সুন্দর লাগে। আর না হলে ছোট ছোট অংশগুলো নিলে কিন্তু ওটা দেখতে ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না, আর ওটা তৈরি করতেও অসুবিধা হয়। তাই আমি একটু মোটা করে এটা কেটে নিলাম আর সাইডের এই দুটো অংশ বাদ দিয়ে দিলাম। এইভাবে আমি আরেকটা পেঁয়াজও কেটে নেব, সেটারও মধ্যিখানের অংশটা শুধু নেব, বাকি অংশ দুটো বাদ দিয়ে দেবো। এবার দেখো আমি একটা বাটিতে একটু বরফ জল নিয়ে নিয়েছি। এই বরফ জলের মধ্যে এই ভেতরের যে ছোট অংশগুলো সেগুলোকে বাদ দিয়ে বাইরের যে মোটা অংশটা আছে সেই অংশটা আমি নিয়ে নেব। এই রিংগুলোকেও আমি কিছুক্ষণ বরফ জলে ভিজিয়ে রাখবো। ভেতরের এই অংশটা, ছোট ছোট যে অংশগুলো বেরোচ্ছে সেগুলো আমি বাদ দিয়ে দিলাম, আর ভেতরের মোটা যে অংশটা রয়েছে সেটাকে আমি নিয়ে নিলাম। এটাকে আমি কিছুক্ষণ সময় এবার ফ্রিজে রেখে দেবো, ফ্রিজারে রেখে দেবো, নর্মাল ফ্রিজে নয়, ফ্রিজারে রেখে দেবো। এবার একটা বাটি নিয়ে নিয়েছি আমি, নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে ময়দা। এবার দিয়ে দেবো এক চামচ ওয়ান টেবিল স্পুন পরিমাণে কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চও ব্যবহার করতে পারো তোমরা। দিয়ে দিলাম ড্রাইড অরিগানো, সামান্য একটু গোলমরিচ ক্রাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম আমি, চাইলে তোমরা চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার জল দিয়ে একটুখানি ঘন ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল দেবে আর এইরকম করে মাখবে, তাহলে ব্যাটারের কনসিস্টেন্সিটা ভালো হবে আর তোমাদের বুঝতেও সুবিধা হবে। খুব ভালো করে এক সাইডে ঘুরিয়ে তোমাদের এটাকে তৈরি করে নিতে হবে।
কেউ আগে কখনো এরকম onion rings খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, আর অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন। আমি যেভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এটা খুব তাড়াতাড়ি হয় আর খুব সামান্য উপকরণ লাগে। যদি তোমাদের কাছে ড্রাইড অরিগানো না থাকে সেক্ষেত্রে তোমরা পিৎজা সিজনিংও ব্যবহার করতে পারো। আমি এখানে একটা প্লেটে দেখো কিছুটা পরিমাণ কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। এই কর্নফ্লেক্সটাকে হাতের সাহায্যে গুঁড়ো করে নিলাম। একটুখানি গুঁড়ো করে নিতে হবে, সম্পূর্ণ করবে না, সেই জন্য আমি হাত দিয়েই করলাম। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। সামান্য একটু অরিগানো আর একটুখানি কর্নস্টার্চ মিশিয়ে দিলাম এর সঙ্গে, বা কর্নফ্লাওয়ার দিয়ে সমস্ত উপকরণ মিশিয়ে নেবো। এটা কিন্তু অপশনাল, এটা করলেও পারো না করলেও পারো, যার যেরকম ইচ্ছা হয়। তবে এটা দিলে কিন্তু অনিয়ন রিংটা অনেক বেশি ক্রিস্পি হয়, সেই জন্য আমি ওই কোটিংয়ের ব্যবহারটা করব। এবারে একটা দেখো ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে পরিমাণ মতন আমি একটুখানি ভেজিটেবল অয়েল বা কুকিং অয়েল দিয়ে নেব। তেলটা গরম হতে হতে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন করে আমি এটা তৈরি করছি। ব্যাটারের থিকনেসটা দেখে নাও, ঠিক এই রকম হবে কনসিস্টেন্সিটা। তো ডাইরেক্ট তোমরা এই ব্যাটারে চুবিয়েও ভেজে নিতে পারো, তবে আমি আরেকটু ক্রিসপিনেসের জন্য আমি কর্নফ্লেক্সটা ব্যবহার করেছি যাতে আরেকটু বেশি ক্রিস্পি হয়। তো ব্যাটারে চুবিয়ে নিলাম আর আরেক হাতের সাহায্যে আমি এটাকে কিন্তু রিংটাকে তৈরি করে নিলাম। দেখো এইভাবে তৈরি হয়ে যাবে। আমি দুটো রিং তৈরি করে তোমাদের দেখিয়ে দিলাম, নিশ্চয়ই যারা দেখছো বুঝতে পারবে কি করে করছি। এইভাবেই আমি সমস্ত কটা রিং কিন্তু তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মিডিয়াম টু লো হিটে আমি এই অনিয়ন রিংগুলোকে ভেজে নেব। ফ্রাইং প্যানের মধ্যে একসাথে খুব বেশি দেবে না, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। তো এক সাইড আমার হয়ে গেছে, দেখো আমি উল্টিয়ে দিচ্ছি। খুব সোজা করা evening snacks হিসাবে কিন্তু এই বর্ষাকালে খুব ভালো লাগে খেতে, তবে অন্য সময়ও তোমরা খেতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটা একটা করে উল্টিয়ে দিলাম, এ পাশটাও একটু ভেজে নেব। দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে এসছে, এটা ক্রিস্পি হয়ে গেছে। এটাকে এবার যখন এরকম ব্রাউন কালার চলে আসবে তখন আমাদের তুলে নিতে হবে। এটা হয়ে গেছে, এগুলোকে এবার আমি একটু ওলট পালট করে এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে না দিলে কি হবে, লো হিটে যদি আমরা এটাকে তুলি এটা তেলটা অনেক বেশি অ্যাবজর্ব করবে, সেই জন্য ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি কিন্তু এগুলোকে তুলে নেব।
একটু ওলট পালট করে চারিদিকটা আরেকটু ব্রাউন করে নিলাম আমি, নিয়ে এবার এগুলোকে আমি তুলে নেব। তেলটা খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই দিকে তোমাদের একটু লক্ষ্য রাখতে হবে। তো এগুলো আমার তৈরি হয়ে গেল, দেখো আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি সমস্ত যে অনিয়ন রিংগুলো তৈরি করেছিলাম সবগুলো আমি কিন্তু ভেজে নেব। কর্নফ্লেক্সের বদলে তোমরা ব্রেড ক্রাম্ব যেগুলো পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো, তবে তার থেকে আমার মনে হয় কর্নফ্লেক্সটাই বেশি ভালো। যে পেঁয়াজটা আমার বেঁচে গেছিলো দেখো এটাকে আমি রেখে দিলাম, এটাকে অন্য কাজে ইউজ করে নেওয়া যাবে।
আমার দেখো সবকটাই ভাজা হয়ে গেছে, কতটা ক্রিস্পি হয়েছে আমি তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো ভেঙে যাচ্ছে, এটা এতটাই ক্রিস্পি হয়েছে। তো আমি এটাকে সার্ভ করেছি মেয়োনিজ আর গ্রিন চাটনির সাহায্যে। তোমরা যে কোনো কিছু দিয়ে এটাকে খেতে পারো, কোনো অসুবিধা নেই। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। চ্যানেলটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।